আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভাইরাল একটা টপস নিয়ে চলে আসি যেটা কটনের মধ্যে আছে, হচ্ছে চিকেন লেস ওয়ার্কের মধ্যে, সরি কুশিকাটা লেস ওয়ার্কের মধ্যে এই টপসটা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। সেমটা কিন্তু ভাইদের কাছে প্রিন্টেড জর্জেট অ্যাভেলেবেল আছে, বাট ফার্স্ট অফ অল কিন্তু এটা আসছিল যেটা হচ্ছে আপনার কটনের মধ্যে। বডিতে চিকেনের একটা ডিজাইন আছে, বাটন আছে এবং প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর করে সেট করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কটনের উপরে আছে এবং ভিতরে এক্সট্রা করে কটন দিয়ে ইনার করা আছে, কারণ এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটন, যার কারণে এটা একটু পাতলা হয়, এই জন্য ভিতরে এক্সট্রা করে একটা ইনার দেওয়া আছে। সো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ম্যাচিং করে লেস ওয়ার্ক করা। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটা লম্বা কত আছে ভাইয়া?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটার বল ইয়াটা বডি সাইজ দেওয়া যাবে, আর লম্বা হবে ছত্রিশ।
বডি সাইজ ছত্রিশ,
কালারগুলো দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা একটা আছে খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, প্রাইস সেম তাই না, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে রেড কালারটা, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে নয়শো।
মাত্র নয়শো টাকা,
নেক্সটটা দেখাবো, নেক্সট আছে এই যে গোল্ডেন কালারটা, এটাও একই দাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, একই দাম নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
দেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে
মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার,
নয়শো টাকা,
নয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি নয়শো টাকা।
নয়শো টাকা,
এটা হোয়াইট কালারের মধ্যে আছে, কালারটাও সুন্দর, ড্রেসটা কিন্তু এমনিতেই সুন্দর, প্রাইস সেম নয়শো টাকা।
নয়শো টাকা,
আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রাইসটা কি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন সবাই ফ্যাশন গাইড, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর চারশো পঁচিশ নিউ মার্কেটে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইয়াদের শপটা রয়েছে। আর পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।